বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। মালিক ইবনে দিনার তিনি ইরাকে বাড়ি ছিল, অনেক বড় আল্লাহর ওলি। মালিক ইবনে দিনারের জীবনের একটা ঘটনা শোনাই, না কষ্ট হচ্ছে আপনাদের? চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ে, তার হজ কবুল হলো না, তার জীবনের গুনাহ মাফ হইল না। মালিক ইবনে দিনার খুব পেরেশান হইল, বলো কি চল্লিশ বছর ধরে সে মাকাম ইব্রাহিমে ইবাদত করে? বলে হ্যাঁ। আর আমল কি তার বলা? লোকেরা ডাক দিয়ে বলতেছে, হুজুর চল্লিশ বছর ধরে সে রোজা রাখে, হারাম টাইম সময় ব্যতীত, আল্লাহর নির্দিষ্ট পাঁচটা দিন হারাম, এই হারাম দিন ব্যতীত কোনো সময় সে রোজা কাজা করে না, ভাঙ্গে না। দিনার আরো চিন্তায় পড়ে গেলেন, বলো কি এত বড় দামি ইবাদত করনেওয়ালা বান্দার গুনাহ মাফ হইল না, এই লোকটাকে ঠিকানা কি আমার জানার দরকার, বাড়ি কোথায় আমার বোঝার দরকার আছে। দেখতেছে গাছের নিচে একজন বান্দা খুব ধীর স্থির ভাবে নামাজ পড়ে, খুব ধীর স্থির ভাবে নামাজ পড়ে, তার ডান হাত কাটা, তার হাতটা নাই। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি তিনি নামাজ শেষ হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, আপনার নাম কি, ঠিকানা কি, পরিচয় কি? বলে আমার নাম মুহাম্মদ, আমার নাম মালিক ইবনে দিনার আল ইরাকি। বলতেছে, হুজুর আমি নাম শুনছি আপনার, আপনি ইরাকের অনেক বড় জাহিদ, অনেক বড় আবিদ, অনেক বড় আল্লাহওয়ালা, এই মিসকিনের কাছে কি জন্য আসছেন? বলে আল্লাহর বান্দারে, তোমার একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি। বলে হুজুর বলেন। আজকে আমি স্বপ্ন দেখলাম দুই রাত সবার হজ কবুল হইল, তোমারটা হইল না। সবার জীবনের গুনাহ মাফ হইল, তোমার জীবনের গুনাহ মাফ হইল না। আপনি না, চল্লিশ বছর ধরে চল্লিশ জন আবদাল এসে আমার সংবাদ দিয়ে গেছে, সবার হজ হয়, আমার হজ হয় না। সবার দোয়া কবুল হয়, কিন্তু আমার দোয়া কবুল হয় না। সবার জীবনের গুনাহ মাফ হয়, কিন্তু আমার জীবনের গুনাহ মাফ হয় না। মালিক ইবনে দিনার বলতেছে, আল্লাহর বান্দা, তোমার জীবনের ভুলটা কি তুমি বলবা, কি অপরাধ করছো তুমি? বলতেছে, হুজুর আমার জীবনের একটা মহা অন্যায় আমি করে ফেলছিলাম, আমি মদও পাইছিলাম, নেশাগ্রস্ত ছিলাম, নেশায় আসক্ত ছিলাম, প্রতিদিন আমি নেশা করতাম, আমি অঢেল সম্পদের মালিক, বাড়ি ফিরে আসছি, মা উনুনে রান্না করতেছিল, চুলা চুলা। মা এসে আমাকে হাতটা ধরে বলল, বেটা শ্রাবণের শেষ রাত মাহে রমজান আসবে, মাহে রমজান আসবে, বেটারে কত সন্তানরা রোজার জন্য প্রস্তুতি নেয়, তুই কিনা আমার ছেলে মদ পান করে আসছিস। তোর মতো ছেলে থাকার চাইতে না থাকাই ভালো। কতজনের সন্তান মরে যায়, তুই কি মরতে পারিস না? বকাঝকা করতেছ। হুজুর আমি নেশাগ্রস্ত ছিলাম, ওই অবস্থায় আমার মেজাজ খারাপ হয়ে গেল, আমি ওই অবস্থায় মাকে আঘাত করে বসলাম। হুজুর মার শরীরে ঘুষি মেরে বসলাম, আঘাত করতে লাগলাম, মারতে লাগলাম মাকে। লোকটা কেঁদে দিয়ে বলল, হুজুর মা আমার উপর আরো চড়াও হলেন। মা যখন বেশি চড়াও হয়ে গেল, আমি আরো মায়ের উপরে চড়াও হয়ে গেলাম। শয়তান আমাকে পেয়ে বসলো। হুজুর আমি আমার মাকে জাপটে ধরে নি উনুনে চুলার আগুনে আগুনের মধ্যে মাকে ফেলে দিলাম। নেশার ঘোর কেটে গেল। সকালবেলা ঘুম থেকে উঠার পরে আমি স্ত্রীকে ডাক দিলাম। স্ত্রী কর্কশ ভাষায় বলল, তোমার মতো নাফরমানের সঙ্গে আমি আর কখনো সংসার করব না, আমি চলে যাব। আমি বললাম কারণ কি? বলতেছে কালকে রাত্রি নেশার ঘরে তুমি তোমার মাকে জীবন্ত আগুনের মধ্যে ফেলে হত্যা করে ফেলছো, তোমার মতো নাফরমানের সঙ্গে আর আমার থাকার সুযোগ নাই। আমি বললাম বলো কি? বলে হ্যাঁ, কত বড় জীবনের সর্বনাশ আমি করছি, আহা এত বড় অপরাধ আমি করে ফেললাম, এই অপরাধের ক্ষমা কি কোনোদিন আমার হবে? এত বড় অন্যায় আমি করছি। হুজুর আমি আমার মাকে দাফন কাফন করলাম। আমার আট হাজার স্বর্ণ মুদ্রা ছিল তৎকালীন জমানায়, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। সব স্বর্ণ মুদ্রাগুলি আমি আল্লাহ রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। আমার ডান হাতটা কাটা দেখতেছেন, এই হাতটা দিয়ে মারে মারছিলাম, আমি বাম হাত দিয়ে কুড়াল দিয়ে কুবাই আমি ডান হাত কেটে ফেলে দিয়েছি, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। মালিক ইবনে দিনার মুখের মধ্যে হাত দিয়ে গুনগুন করে কাঁদে আর বলে, আল্লাহর বান্দারে, জীবনে কত বড় সর্বনাশ তুই করছো তুমি জানো, এত বড় অপরাধের কি ক্ষমা কখনো হয়? চল্লিশ বছর ধরে ক্ষমা চাচ্ছি আল্লাহ, চল্লিশ বছর ধরে মাপ চাইতেছি আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমি কোথায় যাব আল্লাহ, তোমার বান্দা কোথায় যাবে আল্লাহ? চল্লিশ বছর ধরে ক্ষমা চাইতেছি আল্লাহ। বিনয়ে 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 মাপ চাইতে লাগলো।
স্বপ্নের ঘরে দেখতেছে রাহমাতুল লিল আলামিন নবীজি তশরিফ আনছে মালিক ইবনে দিনারের ঘরে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর নবী তশরিফ আনলেন, ডাক দেখো মালিক ইবনে দিনার, কে তোমাকে আল্লাহর বান্দাকে আল্লাহর রহমত থেকে জুদা করতে বলছে? তুমি কেন বলছো তার ক্ষমা হবে না? যাও সামারকন্দিরে যায় বলো আল্লাহ তার জীবনের অপরাধকে মাফ করে দিছে। আল্লাহর কোরআন বলতেছে ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ বললেন আমি জিন জাতি সৃষ্টি করলাম আগুনের শিখা থেকে, আগুনের শিখা দিয়ে আমি জিন জাতি বানাইলাম। মোমবাতি জ্বালানোর পরে হলুদ একটা আগুন দেখবেন, তারপরে একটা আগুন দেখবেন, এটা আপনার সবুজ সবুজ আকাশি কালার। এই আগুনের পরে আপনি একটা ধোঁয়া দেখবেন যেটা সাধারণত দেখা যায় না। এই ধূম্রকুঞ্জ দিয়ে আমার আল্লাহ পাক জিন জাতি বানাইলেন, এই জন্য জিন জাতি দেখা যায় না। আপনারা শুধু মনে করতেছেন আপনারা ওয়াজ শোনেন না, জিনের আওয়াজ শুনে কোন গাছের উপরে বসে, কোন মসজিদের উপরে বসে, কোন নদীর মাঝে বসে জিন জাতিরা আমাদের ওয়াজ শুনতেছে, তারা আমাদের ওয়াজ শুনে কাঁদে, তারা আমাদের ওয়াজ শুনে। কিন্তু জিনদের ভিতরে কোনো খাজা বাবা নাই। এই জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, জীবনে হায়াত পেয়েছিল ষাট হাজার বছর। আল্লাহু আকবার। জিনদের লম্বা লম্বা হায়াত হয়, কোন জিন চার হাজার বছর, কোন জিন পাঁচ হাজার বছর, কোন জিন ছয় হাজার বছর, কোন জিন দশ হাজার বছর পর্যন্ত তারা বেঁচে থাকে। কিন্তু মানুষের হায়াত আল্লাহ কম দিয়েছেন, কারণ এর পিছনে কারণ আছে। এই জিনদের মধ্যে কোনো খাজা বাবা আজমিরি নাই, জিনদের মধ্যে দেখবেন হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নাই, জিনদের মধ্যে হযরত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী নাই। স্বামী স্ত্রীর তালাক হয়ে যাওয়ার পরে ছেলে ওই স্বামী স্ত্রীর অসুবিধা না হলেও সবচেয়ে প্রথম এফেক্টটা, ধাক্কাটা বাচ্চাদের মগজের মধ্যে পড়ে। শুধু ঠিক না, আমি আপনাকে বুঝাচ্ছি, শেষ পর্যন্ত এই বাচ্চা তার বাবা মাকে পর্যন্ত কি বিশ্রী ভাষায় গালিগালাজ করে বড় হওয়ার পরে, এবং কত অকথ্য, এবং ওই বাবা মার প্রতি তাদের ধ্যান ধারণাটা এতটাই নেগেটিভ পর্যন্ত আসে যে পারলে খুন পর্যন্ত পর্যন্ত করে। অতএব তালাক হবে এই চিন্তা করবেনই না, যতদূর সম্ভব আপনারা এটাকে ম্যাচিং করে দিবেন।
যত দূর সম্ভব হাজার আপ্রাণ চেষ্টা করবেন যে কোনো স্বামী স্ত্রী যাতে বিচ্ছেদ না হয়। কত ভয়াবহ পরিণতি আমাদের সামনে অপেক্ষা করতেছে আপনি জানেন না। আল্লাহর গজব আসমান থেকে একটার পর একটা আসবে, নতুন নতুন রোগ আসবে। বাবাজি, মুসলমানদের মসজিদে এখনো আজান হয় বিদায় আল্লাহর আসমান থেকে বৃষ্টি হয়। মুসলমানদের জমিনে এখনো নামাজ হয় বিদায় আল্লাহর আকাশ থেকে এখনো বৃষ্টি হয়। যদি আজান বন্ধ হয়, নামাজ বন্ধ হয়ে যায়, আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসা বন্ধ হয়ে যাবে।